লাগে না তোমার হাতে কোনো রক্ত নেই।
দেখো, আজকে আমরা হচ্ছে শুরু করব হচ্ছে আট নাম্বার প্রশ্ন। আট নাম্বারটা আট নাম্বার প্রশ্ন আট নাম্বারটা ছিল হচ্ছে কি যে এ প্লাস বি সমান সমান রুট ওভার সেভেন এবং A minus B root over five, প্রমাণ করো যে এত সমান সমান চব্বিশ। তাহলে আমরা প্রথমেই দেওয়া আছে দিয়ে লিখবো। তাহলে উত্তর একটু খেয়াল করো সবাই, উত্তর দেওয়া আছে দেওয়া আছে আমাদের ছিল কি এ প্লাস বি সমান সমান root over seven, A minus B সমান সমান রুট ওভার ফাইভ, এই দুইটা দেওয়া ছিল। যেহেতু প্রমাণ করার কথা বলছে তাই আমরা এই লেফট হ্যান্ড সাইড দিয়ে এই পক্ষটা লিখব। তাহলে লিখতেছি লেফট হ্যান্ড সাইড ছিল eight A B into square plus B square, এই এইট এইটই রাখলাম। এ বির একটা সূত্র আছে, এ বির সূত্র কি? এ বির সূত্র হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, এটা হচ্ছে এ বির সূত্র। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus plus A minus B whole square divided by two, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ বি সূত্র এইটুকু ফেলছি, A square plus B square সূত্র এইটুকু ফেলছি। এখন এখানে আমাদের এইট এইট এই এ প্লাস বি এর মান ছিল কত? রুট ওভার সেভেন। তাহলে আমরা এখানে এসে এই এ প্লাস বির মান ছিল root over seven divided by two whole square minus A minus বির মান ছিল root over five root over five divided by two whole square. তারপরে এখানে এসে রুট ওভার সেভেন এর উপরে square plus root over five এর উপরে স্কোয়ার ডিভাইডেড বাই টু। একটু খেয়াল করো, এইট এইট এখানে এ স্কোয়ার আর রুট উঠে গেল, তাহলে সেভেন সেভেনই থাকলো, এ স্কোয়ার আর রুট উঠে গেল, তাহলে থাকলো কি সেভেন। আবার এই দুই দুইবার গুণন করলে কত হয়? চার, মাইনাস এ স্কোয়ার রুট উঠে গেল, তাহলে কত? ফাইভ, দুই দুইবার গুণন করলে কত হয়? চার। এখানে এসে আমাদের দেখো এ স্কোয়ার রুট উঠে গেল সেভেন প্লাস এ স্কোয়ার রুট উঠে গেল ফাইভ ডিভাইডেড বাই কত? টু। একটু এদিকে খেয়াল করো, এইট এইট এখানে আমরা লসাগু হচ্ছে কত? ফোর, তাহলে সেভেন মাইনাস এই ফাইভ, আর এখানে আমরা এই দুটো যোগ করলাম, যোগ করলে পরে হয় হচ্ছে বারো, তাই না? সাত পাঁচে বারো ডিভাইডেড বাই টু। আচ্ছা, এবার এখানে কাটাকাটি করা যায়, এই চার দিয়ে আটে কাটলে চার দুগুণ আট, আবার এই দুই দিয়ে বারো কাটলাম ছয় দুগুণ বারো। তাহলে দেখো এখানে আমাদের বাঁচলো কত, দুই গুণন, এখানে পাঁচ থেকে সাত থেকে পাঁচ বাদ দিলে পারে কত থাকে দুই গুণন, এখানে বাঁচলো কত আমাদের ছয়। তাহলে এগুলো সবগুলো গুণন করে ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে চব্বিশ। এটা আমাদের ছিল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এখানে লিখবো কি প্রুফ, না প্রমাণ করার কথা বলছিল এই জন্য।